আট সপ্তাহের মধ্যে জায়ান্ট সিংয়ের রাজপ্রাসাদ ভেঙে খেলার মাঠ করার নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট। সংবাদ শিরোনামে একটাই আলোচিত নাম ছিল কামারহাটি আড়িয়াদহের ত্রাস জায়ান্ট সিং। তার আলিশান প্রাসাদ বলা যেতে পারে রাজপ্রাসাদ। এবার সেই রাজপ্রাসাদের অবসান ঘটতে চলেছে আট সপ্তাহের মধ্যে। আট সপ্তাহের মধ্যে কামারহাটি মিউনিসিপ্যালিটিকে জয়ন্ত ওরফে জায়ান্ট সিংয়ের বেআইনি চারতলা বাড়ি ভেঙে ফেলার নির্দেশ দিল মহামান্য কলকাতা হাইকোর্ট। এ বিষয়ে মঙ্গলবার সকাল এগারোটা নাগাদ কামারহাটি পৌরসভার পৌরপ্রধান গোপাল সাহাকে প্রশ্ন করা হলে তিনি বলেন,
আমি শুনেছি আমার লয়ার কথা বলেছেন, তো আমি অপেক্ষা করছি অর্ডারটা পাওয়ার জন্য। মানে অর্ডারটা এখনো, অর্ডারটা পেতে দু তিন দিন সময় লাগে। অর্ডার পাওয়ার পরে আমরা মুভ করব,
তাহলে কি এবার কোর্টের অর্ডার হাতে পাওয়ার পরেই কি
মুভ করতে হবে। হ্যাঁ নিশ্চয়ই, আমি তো নিশ্চয়ই আমার ইসের অবমাননা করব না। আমার তো কোর্টের যে অর্ডার, সেই অর্ডারকে বাস্তবিকভাবে যে অর্ডারটা রয়েছে সেই অর্ডারটা আমাকে ইয়ে করতে হবে, অর্ডার মতো কাজ করতে হবে। এবং সেই কারণে অর্ডারটা হাতে না পাওয়া পর্যন্ত আমি, কারণ এ তো আমার একটা পদ্ধতি নিতে হবে, পদ্ধতি নিতে হবে। এটা তো ছোটোখাটো ব্যাপার নয় যে একটা ছোট জিনিস, তো আমি সেটা করব,
আপনার ব্যবস্থা নেবেন?
নিশ্চয়ই ব্যবস্থা নেব। কোর্টের অর্ডারকে ওকে মান্যতা দিতে হবে, এটা খুব স্বাভাবিক।